আজকে আজহারী ভাই ফোন করছেন, আমি যখন মসজিদে ঢুকবো ঠিক জুমার আগ মুহূর্তে 12টা বাজে। তা আমি ভাইকে বললাম, ভাই এখন তো আমি কথা বলতে পারবো না আপনার সাথে, জুমার পরে কথা বলি। তো বলছে, ভাই কোন মসজিদে জুমা পড়াবেন? আজকে আজহারী ভাই ফোন করছেন, আমি যখন মসজিদে ঢুকবো ঠিক জুমার আগ মুহূর্তে 12টা বাজে। তা আমি ভাইকে বললাম, ভাই এখন তো আমি কথা বলতে পারবো না আপনার সাথে, জুমার পরে কথা বলি। তো বলছে, ভাই কোন মসজিদে জুমা পড়াবেন? আজকে আজহারী ভাই ফোন করছেন, আমি যখন মসজিদে ঢুকবো ঠিক জুমার আগ মুহূর্তে 12টা বাজে। তা আমি ভাইকে বললাম, ভাই এখন তো আমি কথা বলতে পারবো না আপনার সাথে, জুমার পরে কথা বলি। তো বলছে, ভাই কোন মসজিদে জুমা পড়াবেন? আমি বললাম, আজকে মসজিদুল জুমা কমপ্লেক্সে পড়াবো। ভাই বলতেছেন, সুবহানাল্লাহ, এই মসজিদটা সারা পৃথিবীতে চেনে, তাই না সাইফুল্লাহ ভাই? এই পরিচয় দিয়া এই কথাটা উনি বলতেছে কি জন্য বলতেছেন? কারণ এই মসজিদটার একটা আইডেন্টিটি আছে, সেখান থেকে আমি কথা বলি, এই কথাটা পুরা দুনিয়ায় যায়, এটার একটা সৌন্দর্য আছে, এই মাহফিলটার সৌন্দর্য আছে। এই জন্য ভাই মনে কষ্ট নিয়েন না, যারা পাখা করতেছে তারা চাচ্ছে হুজুর ঠান্ডা থাক, ওদের উদ্দেশ্য ভালো, কিন্তু এই জিনিসটা ভালো দেখায় না। আপনারা কোনো বক্তার পিছনে কাউরে বাতাস করতে দিবেন না। বক্তা যদি বলে বাতাস করতে, বলবেন আপনার জন্য ডবল টেবিল ফ্যান দিব, কিন্তু এটা দেওয়া যাবে না। গুড প্রেজেন্টেশন, পৃথিবীর কাছে সুন্দর করে উপস্থাপনা, এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি ইসলামপন্থীদের জন্য এই মুহূর্তে দরকার। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুটানির পোশাক পরেন নাই, লৌকিকতা ছিল না, কিন্তু তার মানে এইরকম নয় যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন তেমন করে চলতেন, তার থেকে গুছিয়ে সুন্দর করে যা আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর উপস্থাপনা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনারা জানেন নবীজি নিজ হাতে নিজের জুতা সেলাই করছেন, শুনছেন এইটা? আচ্ছা বলেন তো, ছেঁড়া জুতাতেই যদি ঘোরা যায়, জুতা আবার সেলাই করা লাগে কেন? তার মানে জুতা ছিঁড়ে যেতে পারে, কিন্তু ছেঁড়া জুতাতে ঘুরবে না, জুতাটা সেলাই করতে হয়। নবীজি কাপড় সেলাই করছেন, তার মানে কি ছেঁড়া কাপড় পরে ঘুরবো আমি? ন, কাপড় ছিঁড়ে যেতে পারে, কেনার সামর্থ্য না থাকতে পারে, কিন্তু ছেঁড়া কাপড় পরে ঘুরবে না, ওইটা সুন্দর করে সামর্থ্যের মধ্যে তালি দিয়ে ঘুরবা। এর নাম ইসলাম, গুড প্রেজেন্টেশন, ঠিক কি না? এজন্য প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত কথা বলবো, দীর্ঘ কথা বলতে পারবো না, কারণ দীর্ঘ কথা বলার মতো আর সময় নাই। 11:15 বাজে, দাওয়াত দিছেন আপনারা, আজকে কয় তারিখ? 4 তারিখ। আজকের ওয়াজ আজকেই শেষ। 2 দিন ব্যাপী মাহফিল, একদিন লেখছেন 4, একদিন 5, 12টার পরে আপনারা লেখছেন 5 তারিখ। অনেকে বলবে হুজুর আরবি তারিখ, আরবি তারিখ 4 আজকে, আন্দাজি বুঝ দিয়েন না আমারে। অতএব আর মাত্র 45 মিনিট আছে, এর মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে কথা বলবো।
যে বিষয়ে আমি মনে করেছি কথা বলা দরকার, এরকম একটা বিষয় আপনার জন্য উপস্থাপন করে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দেন, তাহলে এর উপরে আমরা যেন মাথাতে একটা সাবজেক্ট ঢুকাই নিয়ে বাড়িতে যেতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ওয়াজ এরকম কোনো অপশন নাই যে আপনি আসলেন, আসার পরে বলবেন আজকে ওয়াজ হয়েছে ফাটাফাটি, তো কি ফাটালো বক্তা তা বলতে পারে না। এইরকম কোনো সাবজেক্ট নাই। যা শুনবেন এইটুকু বাড়িতে নিয়ে যেতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? যাদের কষ্ট হবে কোনো ধরে রাখার সিস্টেম নাই, ভালো লাগবে না জোর করে আপনারা থাকা লাগবে না, ভালো লাগবে না আস্তে করে চলে যাবেন, একটুকু আমরা মন খারাপ করব না। কিন্তু একজন থাকলেও যা বলবো, 50,000 লোক থাকলেও তাই বলবো, ওইটুকু শেষ করে আমি যাব ইনশাআল্লাহ। আছেন তো আপনারা ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমা আমি আমার ভাষায় বলি, যদি সাধ্য থাকতো পুরা দুনিয়ার প্রত্যেকটা ইমানদারের ঘরে ঘরে এইটার অর্থ এবং এইটার বুঝ লিখে টাঙায় দিতাম। কেননা এই আয়াতে কারিমার মধ্যে এমন পাওয়ার আছে, এমন কথা আছে, এমন বার্তা আল্লাহর পক্ষ থেকে আছে, এই আয়াতের নূর দিয়ে একজন মানুষ তার জীবনের সব সমস্যার সমাধান করে ফেলতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের 64 নম্বর সূরা, সূরা তাগাবুনের 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদারদেরকে গভীর মনোযোগে খেয়াল করেন। আল্লাহ বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। এই দুনিয়ার মানুষ, তোমাদের সামনে নানান ধরনের সমস্যা উপনীত হয়, নানান মুসিবত তোমাদের সামনে আসে, বিপদ আসে, তোমাদের সামনে ক্রিটিক্যাল মুভমেন্ট তৈরি হয়, নানান ধরনের সমস্যায় তোমরা জর্জরিত হয়ে যাও, মিথ্যা মামলায় ফেঁসে যাও, হঠাৎ করে অর্থনৈতিক টানাপোড়েন পড়ে যায়, অসুস্থতায় নিমজ্জিত হয়ে যাও, বাচ্চাটাকে নিয়ে পেরেশানি বেড়ে যায়, নানান ধরনের দুনিয়ায় জটিলতায় পড়ো। আমার আল্লাহ বলছেন, দুনিয়ায় যত মুসিবতে তুমি পড়ো, মনে করো না এইটা আল্লাহর জ্ঞানের বাহিরে, বরং আল্লাহর জ্ঞানের ভিতর দিয়ে এটা তোমার সামনে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ, যত বড় মুসিবত সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ক্রমে তোমার উপরে আসে। তবে বান্দা ঘাবড়ায় যেও না, তোমার মুসিবত যত বড়ই হোক না কেন আমি আল্লাহ তোমার জন্য একটা গ্যারান্টার হলাম। ওয়া মান ইউমিন বিল্লাহ, তুমি যদি আল্লাহর প্রতি প্রকৃতার্থে ঈমান আনতে পারো। তাবৎ পৃথিবীর মুফাসসিরিনে কেরাম বলছেন, এর ব্যাখ্যাটা কি জানো নাকি? দুনিয়ার মানুষ দুই ধরনের হয়। এক ধরনের মানুষ দুনিয়াতে তকদিরের উপর বিশ্বাস বলা হয়, ওই মানুষের প্রতি যত বড়ই বিপদ আসুক না কেন সে তকদিরে এমন খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ভালো হতে পারে, আল্লাহর পক্ষ থেকে অকল্যাণ হতে পারে। যত বিপদই হোক সে কখনো চূড়ান্ত অস্থির হয়ে যায় না। পেরেশানি তার মধ্যেও আসে কিন্তু বেসামাল হয়ে যায় না, উল্টাপাল্টা কথা বলে না, এলোমেলো আচরণ করে না। আল্লাহ বলছেন বান্দা, আরেক শ্রেণীর আছে যারা তকদিরের প্রতি বিশ্বাস করে না, ওই মানুষের প্রতি বিপদ আসে আসতে দেরি, পাগলামো করতে তার দেরি নাই, এমনকি রাগের মাথায় আল্লাহকে পর্যন্ত গালি দিয়া বসে, ঠিক কি না? আল্লাহর সময় পাইল না, আমার বউ যেদিন ধান নাড়ছে ওই দিনই আল্লাহর বৃষ্টি দেওয়া লাগলো। আল্লাহর কারো বাচ্চা দেখে না, খালি আমারটাই দেখে, রোগ খালি আমারটার আছে না? আমার আল্লাহ বলছেন ভালো করে বোঝো, যত বড়ই বিপদ আসুক, ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু, তুমি যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, আমি আল্লাহ গ্যারান্টার হলাম, আমি রব তোমার জন্য হেদায়েতের ব্যবস্থা করে দিব। হেদায়েত মানে তোমার যত বড় বিপদ হোক না কেন, এইটার যেমন দিয়েছেন আল্লাহ, উদ্ধার করার দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু বিকুল্লি শাইইন আলীম। এই দুনিয়ার মানুষ, তোমার রবের ব্যাপারে তোমার ধারণা কি? রব কি সব জানে না? তোমার রব সব জানে, সব জানে বান্দা। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যেই সান্ত্বনা দিলেন, একবার চক্ষু বন্ধ করে কল্পনা করে দেখেন, আমার যত বিপদ আপদ, আমার যত বালা মুসিবত সব আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহর জ্ঞাতার্থের মধ্যে আসে। তবে আমার শান্তির জায়গা হচ্ছে আমি যদি আল্লাহর প্রতি ঈমান আনতে পারি, উদ্ধার করার দায়িত্বটাও আমার আল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি যে উদ্ধার করবা, উদ্ধার করার প্রক্রিয়াটা কেমনে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চান, রব্বুল আলামিন বলতে চান, তুমি আল্লাহর কাছে দরখাস্তটা কেমন করে দিবে, কোন প্রক্রিয়ায় আল্লাহর কাছে যাবে। আপনি এমন একটা অফিসে চাকরি করেন, ঠান্ডা মাথায় বোঝেন, ওই অফিসে আপনার উপর একজন ম্যানেজার আছে, আপনার উপর একজন সুপারভাইজার আছে, আপনার উপর একজন দায়িত্বশীল আছে। কিন্তু সুপারভাইজার বা ম্যানেজার যে সে অফিসের মালিক নয়, অফিসের একজন মালিক আছে। সুপারভাইজার আপনার কোনো একটা আচরণের কারণে, নিয়ম লঙ্ঘনের কারণে আপনাকে ধরছে, এইটা তুমি কেন করলে? ম্যানেজার ধরছে, এইটা তুমি কেন করলে? আইনগুলা বানাইছে মালিক, যিনি অফিসের কর্মকর্তা, ওই কর্মকর্তার সাথে আপনার যোগাযোগ আছে।
আইন যেহেতু উনি বানাইছেন, নিয়ম যেহেতু তার, লঙ্ঘন করলে ক্রাইটেরিয়ার মধ্যে ম্যানেজার আপনাকে ধরবে, তত্ত্বাবধায়ক আপনাকে ধরবে, তবে তার সাথে আপনার একটা যোগাযোগ আছে। পানিশমেন্ট যাই দেখ না কেন, এই ম্যানেজার আর তত্ত্বাবধায়কের উপরে যে মালিক, সকলের মালিক এসে ও বলছে ম্যানেজারের কাজ ম্যানেজারকে করতে দাও, তত্ত্বাবধায়কের কাজ তত্ত্বাবধায়ককে করতে দাও, মনে কষ্ট নিও না বেটা, আমি তো মালিক, আমি দেখতেছি। এই কথা যদি কোনো অফিসের বস মালিক আপনাকে বলে, মুখ ফুটাই উচ্চারণ করে বলেন তো, তাহলে কি আপনার কোনো টেনশন আছে? যারা বললেন না বুঝেন নাই, টেনশন আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখন আল্লাহর কাছে তুমি পৌঁছাবে কেমনে? তোমার এই বার্তাটা আল্লাহর কাছে বুঝাবে কেমনে? রব্বুল আলামিন তরিকা বলে দিচ্ছেন, মালিক পর্যন্ত পৌঁছানোর তরিকা আল্লাহ বলছেন, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আমার আল্লাহ বলছেন, বান্দা আমি রব্বুল আলামিন তোকে ক্ষমা করে দিব, তোর বিপদ থেকে উদ্ধার করব, বান্দা তোর দুশ্চিন্তা থাকবে না, আমি রব্বুল আলামিন তোর দুশ্চিন্তা দূর করে দিব। এমনকি রব্বুল আলামিন বলতেছেন, ওই জাহান্নাম থেকেও তোর মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বললেন, তরিকা বলে দিলাম, আল্লাহকে অনুসরণ কর আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা গ্রহণ করে ফেল। সুবহানাল্লাহ। যেই বান্দা আল্লাহকে মানবে আর আল্লাহকে মানার ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করবে, আল্লাহ বলতেছেন এতে করে আল্লাহর কোনো লাভ নাই। চিন্তা করছে গোলাম রব্বানী অনেকক্ষণ ওয়াজ করছে, নামাজ ঠিক মতো পড়েন, নামাজ উল্টাপাল্টা করেন না, নামাজ পড়লে আল্লাহর বিশাল লাভ, কেননা আল্লাহর দলে লোক বাড়ানো দরকার। কথা বুঝে বলেন, মানে এলাকার এমপি সাহেবের যেরকম ফেভারে রাখা দরকার, আল্লাহর ওরকম বান্দাদের ফেভারে রাখা দরকার, আল্লাহর ক্ষমতাটা একটু পাকাপোক্ত করা দরকার। নাউজুবিল্লাহ বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জন্য বারবার বলি, আমার আলোচনার মধ্যে শুনবেন, পুরো আলোচনায় 50 বারের উপরে বলি, গভীর মনোযোগে বোঝেন, কেননা এগুলা মাথার উপর দিয়ে চলে যাওয়ার কথা নয়। আল্লাহ বলছেন, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। তুমি যদি আল্লাহকে না মানো, রসুলকে না অনুসরণ করো, আল্লাহ বলছেন আল্লাহ তার রসুলের কিচ্ছু যায় আসে না। নবী আপনি মন খারাপ করবেন না, আপনার দায়িত্ব কেবল পৌঁছায় দেওয়া। হেদায়েত হলে তার লাভ, আল্লাহর নবীর কথায় একজনও হেদায়েত না হলেও আল্লাহর নবীর মর্যাদা এক চুলো কমবে না।
সুবহানাল্লাহ। ওই মর্যাদা কেমনে কমবে? বলবেন হুজুর মর্যাদা কমে না কেমনে? ভালো করে বোঝেন। আপনার একটা 5 বিঘার পুকুর আছে, বুঝে বলেন, এই পুকুরে যদি পাম্প লাগায় দেওয়া হয়, এই পুকুরের পানি সেচ দিয়ে শেষ করা সম্ভব কিনা? কথা বলেন, সম্ভব কিনা? কোন একটা বড় দিঘি দেখে মনে হচ্ছে বিশাল বড়, কিন্তু চাইলে বড় বড় মেশিন লাগায় ওই দিঘিও সেচ দেওয়া সম্ভব কিনা? আরে দিঘির কথা বাদ দেন আর পুকুরের কথা বাদ দেন, এখন বড় বড় নদী যেইগুলা আছে ওইগুলাতেও বিভিন্ন জায়গায় সুইচ গেট দিয়ে পুরা পানি সংরক্ষণ করে ফেলে। ভারত আমাদেরকে বর্ষাকালে ডুবায়, গরমকালে মারে, নদীকে পর্যন্ত আটকায় দিয়া, ঠিক কিনা? এটা বললাম কেন? এইগুলা যা কিছু আপনার আয়ত্তের মধ্যে, পরিমাপের মধ্যে। হুজুর আপনি কত লম্বা? মাইপে দেখ, দেখছে 5 ফুট 5.5 ইঞ্চি, গোলাম রব্বানি 5 ফুট 7 ইঞ্চি। ওজন কত? মেশিনে তুলে দিয়েছে, একজন 70 কেজি, একজন 50 কেজি। চওড়া কত? লিখছে 42 ইঞ্চি। আপনি যেই দিকেই যাবেন মিটার আছে মাপার জন্য, আপনার দুধের মধ্যে পানিতে ভেজাল আছে কিনা এইটা ধরার জন্য ল্যাক্টোমিটার আছে। ল্যাক্টোমিটার ঢুকাই দিয়ে বলছে আপনার দুধে পানি আছে, বললেই হবে নাকি? আমি পানি দেইনি, খালি দুধ ঢালার সময় বালতিটা একটু ধুয়ে মারছিলাম। আপনি বালতি ধুয়ে এত মারলেন যে ল্যাক্টোমিটারে উঠে গেল। আপনার গা গরম, বলতেছেন খুব জ্বর, বগলের মধ্যে থার্মোমিটার লাগাই দিছে, আপনার জ্বর কত মেপে ফেলা সম্ভব, ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যে বললাম ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আমি যে রব্বুল আলামিন বললাম আমার নবীর থেকে মুখ ফিরাই নিলে কিচ্ছু যায় আসে না, তোমার জন্য কল্যাণ। কেন এতগুলা উদাহরণ দিলাম? আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আমার নবীর চরিত্রকে এমন মানদণ্ডে অধিষ্ঠিত করছি, তুমি সাইড খুঁজে পাবে না, তল খুঁজে পাবে না, গভীরতা খুঁজে পারবে না। ওই নবীর চরিত্রের সমান চরিত্র আমি আল্লাহর কাউকে দেই না। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা ভালো করে বুঝবেন, আল্লাহ নবীকে যদি ভালোবাসি আমার লাভ আপনার লাভ, আপনার উপকার আমার উপকার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর কাছ থেকে তুমি না নিষ্কৃতি চাও, আল্লাহর কাছ থেকে তুমি না মাফ চাও, আমি মাফ পাওয়ার ক্রাইটেরিয়াটা তোমাকে বলে দিলাম, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ লাগবে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে মানুষ চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দিয়ে বলবেন, এই জান্নাতীরা, যাদের আমলনামা ডান হাতে দেওয়া হলো, ফেরেশতা তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাও। ফেরেশতারা সাথে সাথে তাদেরকে বলবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, রাহিম রবের পক্ষ থেকে তোমাদের জন্য সালাম। এই বান্দারা এমন উত্তেজিত হয়ে যাবে, আল্লাহ কোরআনে বলছেন ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। গরুর বাছুর যখন 2 দিন বয়স হয়, এই লাফানো লাফায়, আরে লাফাতে লাফাতে বিছনার উপরে উঠে যায়। আমি নিজে চোখে দেখছি, চুলা সব ঢাকায় রাখে মানুষ, যদি চুলার মধ্যে পা পড়ে যায় অযথাই খালি লাফায়, আছে কিনা? আমার আল্লাহ বলছেন ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, ওই বান্দার যেই না আমলনামা ডান হাতে, ওই বান্দা আনন্দে লাফাতে লাফাতে পরিবারের কাছে যায়, বলবে দেখো দেখো আমার আল্লাহ আমার সাথে কি বিহেভিয়ার করছে, আমার আল্লাহ আমার ডান হাতে আমলনামা দিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতাদের ডেকে নিয়ে আসো, ডেকে নিয়ে আসো, এখনো তাদের জন্য বলাই হয় নাই কিছু।
ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
এই জান্নাতের ঘোষণা দিয়ে দাও।
জান্নাতের ঘোষণা পাওয়ার পরে বান্দারা জান্নাতের দিকে রওনা হয়েছে, জান্নাতের ভিতরে ঢুকে গেছে। প্রত্যেকদিন বিকালে মজলিস হয়, জান্নাতের মধ্যে দেখা হয়ে গেছে একজনের সাথে একজনের। ওরে চিনা চিনা লাগতেছে তো, একসাথেই তো চলাফেরা করতাম মসজিদে, তুমিও জান্নাতে, আরে ভাই আমিও জান্নাতে। কোলাকুলি করছে দুইজন, করে বলছে ভাই তোমার জান্নাতে একদিন একটু আমি বেড়াতে যেতে চাই, জান্নাতে তোমার বাড়িটা কোথায়, আমাকে একটু লোকেশনটা বলো। জান্নাতে সবাই যাবে, ইমানদাররা ঢুকবে, কিন্তু ওই দিন জান্নাতের লোকেশন জানতে চাওয়ার পরে বুকের মধ্যে বাড়ি দিয়ে সবাই তার জান্নাতের লোকেশনটা আনন্দ চিত্তে ওই রকম প্রাউড ফিল করে বলতে পারবে না। একদল লোক কেবল ওই দিন আনন্দ চিত্তে বুকের মধ্যে বাড়ি দিয়ে দিয়ে জান্নাতের পরিচয় দিবে। সুবহানাল্লাহ।